নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। গতকাল থেকে আমি ভীষণই আনন্দিত, ভীষণই উৎফুল্লিত এবং একজন ভারতবাসী হিসেবে একজন ভারতবাসী হিসেবে আমি ভীষণই গর্ববোধ করছি, আনন্দ অনুভব করছি। কেন জানেন? কেন জানেন? এই আমাদের দেশের আমাদের দেশের মহিলা ক্রিকেট দল, ন্যাশনাল ক্রিকেট টিমের যে মহিলা দল, সেই মহিলা দল দক্ষিণ আফ্রিকার সাথে ক্রিকেট খেলে বাহান্ন রানে, সম্ভবত বাহান্ন রানে জিতেছে। জিতে বিশ্বের দরবারে মহিলা সমাজকে গর্বান্বিত করেছে, আলোকিত করেছে এবং ভারতীয় নারী শক্তিকে বিশ্বের দরবারে প্রকাশ করে আমাদের মনোভাব, আমাদের সংস্কৃতিমূলক ভাবনাকে তুলে ধরেছে। এখন বিষয়টা হচ্ছে, আমি এই পরিপ্রেক্ষিতে আমি এই ভারতবর্ষেরই অধিকাংশ একেবারে বিপুল সংখ্যা একেবারে বিপুল সংখ্যা পচে যাওয়া যে মহিলা সমাজ, তাদের প্রতি কয়েকটি কথা বলতে চাই এবং প্রশ্ন রেখে যাই প্রশ্ন রেখে যাই। এই যে আহ ভারতবর্ষের মহিলাদের যে এত রকম যে বিষয় যেটা সামনে উঠে আসছে সামনে উঠে আসছে তাদের যে রকমারি রং বাহার, রং প্লাস্টার, একেবারে পোশাকে বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি, সেই মহিলাদের যে অধিকাংশ সংখ্যা, তারা কি ভারতবর্ষে এই উন্নত যে উন্নতির দিক দিয়ে দিকে যে মহিলারা এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই মহিলাদের কি খোঁজ খবর রেখেছেন? রাখেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাবতে হবে। আপনারা খেয়াল করেছেন এর আগেও আমাদের দেশের এরকম কোন মেয়েরা আছে যারা অ্যাথলেটিক্সে বিশ্ব জয়ের ক্ষমতা রাখে, তারা অর্থের অভাবে তাদের প্রতিভা তুলে ধরতে পারে না এবং আরো নানান রকম বিষয় রয়েছে যার কারণে সেই প্রতিকূলতা প্রতিকূলতাকে কাটিয়ে সেই মেয়েরা বা মায়েরা, বোনেরা প্রকাশ্যে আসতে পারছে না। অথচ সেটা নিয়ে আমরা সোসাইটিতে কালচার নেই, বিশেষ করে মহিলা সমাজের ভিতরে তো কালচার থাকবে রে বাবা, সেটাও নেই। সেটা আছে কি নেই? আজকে এই দুদিন ধরে দেখছি ভীষণ রকম বাজি ফুটছে। তো আমি এমনি শব্দবাজি থেকে আমি একটু দূরে থাকি এবং এটা আমি ভীষণভাবে ঘোরতর প্রতিবাদ করি, এটা পছন্দ করি না। কিন্তু হঠাৎ হঠাৎ যখন কোনো কারণ ছাড়া বাজি ফুটে ওঠে, তখন কিন্তু নিজের মনের ভিতরে প্রশ্ন জাগে, নিশ্চয়ই আমাদের ভারতবর্ষ সম্পর্কে কোনো আনন্দ জাগার দিয়েছে যেটা মানুষ চেপে থাকতে পারছে না। তাই আমার ভিতরে কৌতূহল হচ্ছিল। এমনি সাধারণত তো আমি খেলাধুলো খুব একটা দেখি না, আমার ভালো লাগার বিষয়বস্তু ঠিকই, কিন্তু নানান রকম বিষয়ের দিকে খেয়াল রাখতে গিয়ে বলা বলি এবং নানান রকম বিষয় নিয়ে ভাবতে গিয়ে খেলাধুলার দিকে আমার আর সেইভাবে তাকানো হয় না। যখন ওই বাজিগুলো ফাটছিল কালকের এবং পরশুদিন, তো আমার কৌতূহলী মনোভাব আমাকে জানতে সাহায্য করেছে যে আমাদের দেশের মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জিতেছে। বিশ্বকাপ, হ্যাঁ হ্যাঁ ঠিক শুনছেন, ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জিতে এনেছে, জিতে এনেছে। তাই বলবো সকল ভারতের সকল মেয়েদেরকে, যারা বর্তমানে যুবক যুবতী এবং যারা মা, বর্তমানে মা, আপনাদের উপর অনেক বড় দায়িত্ব, বড় দায়িত্ব। যেগুলো বেশি বেশি করে সামনে দেখছেন না আপনাদেরকে আকর্ষণ করছে, সেগুলো হচ্ছে ভোগী লালসার বিষয়। ওগুলোকে একটু সাইডে রাখুন, ওগুলো একটু সাইডে রাখুন। আপনি একটু ত্যাগী হন, ওগুলোকে ত্যাগ করুন, তাহলে দেখবেন রিসাইকেল হয়ে ঘুরে ঘুর পথে আপনার সম্মান আপনার কাছে ফিরিয়ে আসবে। আর সেই সম্মান দ্বারা আমাদের সমাজ, সভ্যতা, আগামী প্রজন্ম সংস্কৃতির দিকে এগোবে। আমাদের অনেক কিছু ছিল, মনে রাখতে হবে, আমাদের দেশের অনেক কিছু ছিল যা সারা পৃথিবীতে ছিল না। আমি তো বেশি পড়াশোনা শিখিনি, কিন্তু আমি অনুভব করি যখন আমাদের পাশ্চাত্যে, যখন পেছনের দিকে তাকাই, ভাবি আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য কি ছিল, তখন গর্ববোধ হয়। দুঃখের বিষয়, দুঃখ হয় তখনই যখন দেখি এগুলো পচে যাচ্ছে, এগুলোকে নিয়ে কেউ মাথা ঘামাচ্ছে না, মাথা ব্যথা মনে করছে। তাই মায়েদের উপরেই তো বাচ্চা কাচ্চা মানুষ হয়, এবং যারা আজকের দিনে মেয়ে, তারাই তো আগামী দিনে আপনারা মা হবেন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আমাদের দেশের ভালো ভালো দিকগুলো আপনারা তুলে ধরুন, ভাবুন, এগুলো বাচ্চা কাচ্চাকে শেখান, বোঝান। খুব ভালো থাকবেন। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম দক্ষিণ কলকাতা সংলগ্ন গড়িয়া নতুন দিয়ারা নিয়ে, গড়িয়া নতুন দিয়ারায় থেকে কবি সুব্রত মিত্র। খুব খুব ভালো থাকবেন। মেরা ভারত মহান। আমি খুব খুশি, আমি খুব খুশি, কিন্তু অখুশি এখানেই, মহিলারা এটা নিয়ে বেশি চর্চা করছে না। মহিলারা চর্চা করুন, মেয়েদের ভালো সাইড গুলো চর্চা করুন, তাহলে দেখবেন এই যে মেয়েদের সম্পর্কে এত আলোচনা হচ্ছে, এত খারাপ খারাপ এ হচ্ছে, সব চাপা পড়ে যাবে। ভালো দিকটা তুলে ধরতে হবে। <laughs> খুব ভালো থাকবেন, ধন্যবাদ।